আজকে আপনি সকালে নাস্তা খেলেন কি? রুটি নাকি শুধু এক কাপ চা? ভাবুন তো, 20 বছর পর আপনি হয়তো শুধু একটা বোতাম চাপবেন আর তৈরি হয়ে যাবে একদম আপনার শরীর অনুযায়ী খাবার। নো রান্না, নো অপেক্ষা। এটা শুধু কল্পনা নয়, এটা ভবিষ্যতের খাদ্য বিপ্লব। চলুন দেখে আসি আগামী দিনে খাবার কেমন হতে চলেছে। আমরা প্রতি বছর কোটি কোটি পশু মেরে মাংস খাই, কিন্তু ভবিষ্যতে থাকবে এক অভিনব উপায়, lab grown মিট। মানে কোনো গরু বা মুরগি মারা ছাড়াই ল্যাবে তাদের কোষ থেকে তৈরি মাংস। স্বাদ একদম আসল, পুষ্টি আরও ভালো। মূল্য এখন ব্যয়বহুল হলেও ভবিষ্যতে সবার নাগালে আসবে। এটা হবে নতুন কৃষি বিপ্লব, যেখানে মাটির প্রয়োজন নেই, কেবল প্রযুক্তি আর সময়। আপনার শরীর আলাদা, আপনার ডিএনএও আলাদা, তাহলে খাবারও তো হওয়া উচিত একদম আপনার মতো। ভবিষ্যতে থাকবে DNA based personal meal generator. আপনার জিন অনুযায়ী তৈরি হবে আপনার খাবার, যেটা শুধু আপনার জন্যই নিরাপদ ও কার্যকর। আপনার লিভারের সমস্যা? আপনার খাবারে থাকবে সেই অনুযায়ী হেলদি মলিকিউল। মাথা ব্যথা? আপনার সকালে চায়ে থাকবে ব্রেইন বুস্টিং নিউরোপেপটাইড। যখন মানুষ অন্য গ্রহে থাকবে, তখন কি খাবার পৃথিবী থেকে যাবে? না, সেখানে হবে Matter-converting food generator, যা বস্তুকে ভাঙবে এবং খাদ্যের রূপ দেবে। চাঁদের মাটির উপাদান দিয়ে তৈরি হবে কেক, মঙ্গলের গ্যাস দিয়ে তৈরি হবে স্যুপ। আপনার বুদ্ধিমত্তা, AI আর কেমিস্ট্রি সব মিলে তৈরি হবে গ্রহভিত্তিক ফুড সিস্টেম। ধরুন আপনি ট্রেনে যাচ্ছেন, সামনে বড় মিটিং, কিন্তু খাওয়ার সময় নেই। আপনার ব্যাগে থাকবে nutrition pill, যেটা আপনার একবেলার খাবারকে ছোট্ট একটা ক্যাপসুলে দিয়ে দেবে। তবে এটা হবে অপশনাল। মানুষ সবসময় খাবারকে উপভোগ করতে চায়, কিন্তু যখন দরকার পড়বে, এই প্রযুক্তি জীবন বাঁচাবে। এক সময় আগুন আবিষ্কার হয়েছিল রান্নার জন্য, আর এখন খাবার আসছে মেশিন থেকে, বোতাম চেপে। সময় বদলাবে, প্রযুক্তি এগোবে, কিন্তু মানুষ সেই একটাই থাকবে, যে শুধু খেতে নয়, অনুভব করতেও ভালোবাসে।